এ তরুণিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া মাই মুরব্বিয়ানেরা, বাবারা শুনে কে দিন বাবা, বাবারা জেনে কে দিন বাবা। এই জন্য আল্লাহ সুন্দর করে বললেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়তান, শয়তানের পথ তোমরা ধরবে না, অনুসরণ করবে না, অনুকরণ করবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় সে হলো তোমাদের প্রকাশ্য শত্রু। দরকার হলে আমরা বাপ ছেড়ে দেব, মামা তো ভাই ছেড়ে দিয়েছি, ফুফু তো ভাই ছেড়ে দিয়েছি, খালা তো ভাই ছেড়ে দিয়েছি, সবার সঙ্গে ঝগড়া, কিন্তু শয়তানের সঙ্গে আমরা বন্ধুত্ব সম্পর্ক তৈরি করেছি। শয়তান যেটাই বলে সেটাই আমরা করি। শয়তান বলছে জলসা শুনতে যাবি, আপত্তি নেই, তো বিকেল বেলা ভালো দিন আছে, জলসা দিয়ে একটা লটারির টিকিট অন্তত কেটে যা, যদি লেগে যায় তাহলে তুই গেনার হবি। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। শয়তান বলল জলসা শুনতে যাবি, আপত্তি নেই, ঠিক আছে যা, অসুবিধা নেই, কিন্তু রাতের বেলা ঘন্টার পর ঘন্টা বসে বসে ওয়াজ শুনবি, কি করে চালাবি? অন্তত পকেটে এক বেন্ডিল বিড়ি নিয়ে যা, মাঝে মাঝে উঠবি আর হাফ টান দিবি। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। না আর শুনলে কেউ বিড়ি খায়নি। এই দেখেন ভাই, হক কথা ফক করে বলেছে, লজ্জার কিছু কারণ নেই। হক কথা ফক করে বলেছে, কি বলেন? হ্যাঁ, হক কথা ভাই সত্যি কথা বলে দিয়েছে, অসুবিধা নেই, সত্যি কথার কোনো মান নেই। শয়তান বলছে যা তাই আমরা করব। শয়তান বলছে ও শুনতে যাবি, ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু সকালবেলা যখন মাছ বিক্রি করতে যাবি, টাটকা মাছের রক্ত নিয়ে বেলা বারোটার সময় পচা মাছের গায়ে লাগিয়ে দিয়ে চড়া দামে বিক্রি করে দিবি। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। কথা বলে না। শয়তান বলছে যা শুনতে যাবি আপত্তি নেই, যা অবশ্যই শুনতে যাবি আপত্তি নেই, কিন্তু মনে রাখ এশার নামাজটা ভুল করে যেন পড়বি নিয়ে, নামাজ না পড়ে ওয়াজ শুনতে যাবি। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। শয়তান বলছে শুধু জলসা শুনলেই হবে, নামাজ লাগবে না, যা তোরা শুধু ওয়াজ শুনবি, নামাজ তোদের লাগবে না। আমরা বললাম হ্যাঁ ঠিক আছে। শয়তানকে বললাম কি বছরে কোনোদিনই লাগবে না? শয়তান বলল ভুল করে একদিন খালি শবে বরাতের রাতে ঢুকবি, আর কোনোদিন লাগবে না।
এই জন্য কিছু ইয়ং ছেলে দেখবেন শবে বরাতে রাতে মসজিদে গিয়ে ভিড় জমায়, কথা বলে না, সারা বছরের কোনো খবর নাই, তবুও তো আজকে মসজিদের চত্বরে অনেক ভাই এসে দেখছি বসেছে। এক এক জায়গায় মসজিদের ভেতরে জলসা হলে ইয়ং ছেলে আর মসজিদের ভেতরে ঢুকে না। কে বলছে আমার লুঙ্গি খারাপ, কে বলছে আমার পেট খারাপ, কে বলছে আমার পায়জামা খারাপ, খালি সব খারাপ হয়ে গেছে, আর ভেতরে ঢোকার মতো ক্ষমতা নাই। মুসলমান বলে দাবি করিস, যদি মসজিদে ঢোকার মতো ক্ষমতা না থাকে, এতে তোদের জন্য সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, কোনটা? আপনার এখানে ছেলেদের সৌভাগ্য যে মসজিদের মধ্যে সবাই ঢুকেছে, তার মানে এখানে ছেলেরা সব ভালো, পেচ্ছাপ করে পানি নাই বোঝা গেল। কথা বলেন না কেন? তার মানে এখানে সব ভালো, কিন্তু কিছু কিছু জায়গায় আছে দেখবেন শয়তানের কথাই চলে, শয়তান যেটাই বলে সেটাই মেনে চলে। আসলে অন্য কিছু নয়, বান্দা ওয়াজ শুনে, বান্দা জলসা শুনে, বান্দা শবে বরাতে রাতে মসজিদে যায়, বান্দা বছরে রোজা রাখুক আর নাই রাখুক, অন্তত ঈদের মাঠে যায়। আসলে বান্দা সব কিছু করবে, বান্দার ভেতর থেকে একটা ভয় চলে গেছে, সেটা হলো আল্লাহর ভয়। ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়, আল্লাহর ভয় বান্দার ভেতর থেকে চলে গেছে। বান্দার ভেতর থেকে খালি আল্লাহর ভয়টাই পালিয়ে গেছে। আপনি দেখেন, আল্লাহর ভয়টাই পালিয়ে গেছে, সব ভয় ঢুকেছে, খালি আল্লাহর ভয়টা পালিয়ে গেছে। জায়গা হচ্ছে না। আর খাবে না, কি বলেন? হ্যাঁ, ওই আপেলটা বন্ধ করে দিলি সব শেষ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মোহাব্বতের ভাইরা, মানুষের ভেতরে এখন আল্লাহর ভয়টা পালিয়ে গেছে। আপনি দেখেন সব ভয় ঢুকেছে, খালি একটা ভয় পালিয়ে গেছে, সেটা হলো আল্লাহর ভয়। এই জন্য রব্বুল আলামিন আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বান্দারা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াকুনু মা'আস সাদিকিন, সত্যবাদী যারা হয়ে গেছে, আমার মনোনীত বান্দা যারা হয়ে গেছে, তাদের সঙ্গী তোমরা হয়ে যাও। আমরা খাজা সাহেবের ওয়াজ শুনলাম, খাজা গরিবে নওয়াজ তুলনা হবে না বাবা, মুজাদ্দিদ আলফে সানি যিনাকে আল্লাহ করেছিলেন সোনার খনি, বড় পীর আব্দুল কাদের জিলানী যিনার তুলনা হবে না কোনোদিনই, ফুরফুরা শরীফের দাদা হুজুর যিনি হয়েছিলেন শরীয়তের খুর, অন্যায় দেখলেই ভেঙে চুরমুর, তিনি হলেন আপনার আমার পীর দাদা হুজুর। আমরা যখন এখানে বসে বসে ওয়াজ শুনি, খাজা গরিবের ওয়াজ শুনি, খাজা গরিবে নওয়াজের ওয়াজ শুনি, আমাদের মনটা চেঞ্জ হয়ে যায়। আগুনের ইশারা দিয়েছেন, আল্লাহর দরবারে দোয়া চেয়েছেন, সে পাথরকে আল্লাহ ঝুলিয়ে রেখে দিয়েছেন। জোরে আমরা বলি সুবহানাল্লাহ, জোরে বলি সুবহানাল্লাহ। বড় পীরের যখন ওয়াজ শুনলাম, মুর্দাকে জিন্দা করে দিয়েছে, পানির ওপর দিয়ে হেঁটেছেন, আমরা শুনে অবাক হয়ে গিয়ে হতভম্ব হয়ে গিয়ে জোরে আমরা বললাম সুবহানাল্লাহ। ফুরফুরা শরীফের দাদা হুজুরের যখন আমরা ওয়াজ শুনলাম, গোবরডাঙ্গা সেজে বাবু গুলি করেছে, দাদা হুজুরকে লাগে না, দাঁড়িয়ে রয়ে গেছে। আমরা জোরে বলে দিলাম সুবহানাল্লাহ। কিন্তু আমরা আমাদের নিজের বিবেককে কোশ্চেন করলাম না। দাদা হুজুর দাঁড়িয়ে রইল, গুলি লাগলো না, তো কেন লাগলো না? যদি কেন কোশ্চেন করতাম তাহলে দাদা হুজুরের নামাজ কেমন ছিল, রোজা কেমন ছিল, জিকির কেমন ছিল, তাসবিহ কেমন ছিল, ফারজে আইনগুলো কেমন ছিল, সুন্নতে মুআক্কাদাগুলো কেমন ছিল, ফারজে কিফায়াগুলো কেমন ছিল, ওয়াজিব কেমন ছিল, ফরজ কেমন ছিল, সব তথ্য আপনার কাছে চলে আসতো। যদি কেন লাগলো না যদি কোশ্চেন করা হতো। কেন লাগলো না এই কোশ্চেনটা আমরা করি। জোসালো ঘটনা যখন শুনি খালি জোরে সুবহানাল্লাহ দিয়ে ঘর চলে যায়। কথা বলে দিয়ে ঘর চলে গেলাম, দিয়ে যে গাড্ডায় ছিলাম ওই গাড্ডায় পড়ে গেলাম, কিন্তু একবারও কোশ্চেন করলাম না যে কেন লাগলো। আল্লাহ বলছে ওয়াকুনু মা'আস সাদিকিন, আমার যারা মনোনীত বান্দা হয়ে গেছেন, সত্যবাদী যারা হয়ে গেছেন, তাদের সঙ্গী তোমরা হয়ে যাও।
এই জন্য বাবাজি আমার ভাইরা, হে তরুণিয়া শুনে কে দিন, হে নওজোয়ান যুবকেরা শুনে কে দিন, একটা পুরুষ মানুষকে যদি জান্নাতে যেতে হয় শরীয়তের হুকুমটা ভালো করে জানতে হয়। তুলনামূলকভাবে একটা মহিলা যদি জান্নাতে যাবে খুব সহজেই চলে যাবে, মাত্র চারটে কাজ করবে। এক নম্বরে কি? এক নম্বর হলো মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, আর নিজের শরীরটাকে নিজের দেহটাকে পর্দার মধ্যে রাখবে, ঢেকে রাখবে, আবৃত্তি করবে। আর চার নাম্বার হলো, চতুর্থ নাম্বার হলো যাদের বিয়ে শাদী হয়েছে স্বামীর সেবা করবে। এই চারটে কাজ যদি করে নিতে পারে, আমার নবী জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ রাজি হলে জান্নাতের দরজাগুলো খুলে দিয়ে বলবেন চলে যা। জোরে বলবেন না। এই জন্য একটা পুরুষ একটা মহিলা খুব সহজেই জান্নাতে যেতে পারবে, কিন্তু তুলনামূলকভাবে একটা পুরুষকে যদি জান্নাতে যেতে হয় তাকে অনেক কিছু মানতে হবে। নামাজ যেমন পড়তে হবে, রোজা যেমন রাখতে হবে, আওকাত থাকলে হজ করতে হবে, যাকাত দিতে হবে, মা বাপের খেদমত করতে হবে, প্রতিবেশীর হকগুলোকে আদায় করতে হবে, আত্মীয়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে, এতিম মিসকিনের সঙ্গে ভালো আচরণ ভালো ব্যবহার করতে হবে, হক আদায় করতে হবে, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, দাস দাসী থাকলে তাদের সঙ্গে ভালো আচরণ করতে হবে, এমনকি পৃথিবীর জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। এই জন্য পুরুষ মানুষকে জান্নাতে যেতে হলে আল্লাহর হুকুমগুলোকে পরিপূর্ণভাবে মানতে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা। একটা লোক শুধু নামাজ পড়েছে কিন্তু বাড়িতে বন্ধন চলছে, কাজ হবে না। একটা লোক শুধু নামাজ পড়েছে, তার বিবি বেপর্দা হয়ে ঘুরে বেড়াচ্ছে, কাজ হবে না। একটা লোক শুধু নামাজ পড়েছে কিন্তু প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করে, লাল চোখ দেখিয়ে কথা বলে, পয়সা আছে, ক্ষমতা আছে, রাজশক্তি আছে, ঝান্ডা আছে, মানুষকে মানুষ মনে করে না, সবসময় লাল চোখ দেখিয়ে কথা বলে, প্রতিবেশীরা তার কথায় অতিষ্ঠ হয়ে যায়, চোখ দিয়ে পানি ঝরে যায়। মনে রাখবেন জান্নাত পাবে না। কোরআন স্পষ্ট এই কথাগুলি বলেছে, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিন ওয়াল জারিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জানবি ওয়া ইবনিস সাবিল ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা ইউহিব্বু মান কানা মুখতালান ফাকুরা।
হাফেজ সাহেব থাকলে জিজ্ঞাসা করে দেখেন, সব কোরআনের মধ্যে আল্লাহ বলেছে। আমি যেগুলো বললাম এই কথাগুলি আল্লাহ কোরআনের মধ্যে বলেছে। এত সহজ নয়, খুব চাপ, খুব চাপ, খুব ঠান্ডা বেরোনো শোনেন, খুব ঠান্ডা বেরোনো শোনেন, চাপ খুব, জান্নাতে যাওয়া খুব চাপ। যদি আল্লাহ কাউকে বলে ধরবো না, যদি বলে ধরবো তাহলে অবস্থা খুব খারাপ। যদি বলে ধরবো তাহলে অবস্থা খুব, অবস্থা খুব, উত্তর দেন, উত্তর দেন, অবস্থা খুব খারাপ। আর যদি দয়া করে মাফ করে দেন তাহলে আলহামদুলিল্লাহ বেঁচে গেলাম, বেঁচে গেলাম। তবে জেনে রাখবেন, দয়াটা কিন্তু আল্লাহর অনেক বেশি, দয়াটা আল্লাহর অনেক অনেক বেশি। একশো সতেরো জায়গায় শাস্তির কথা বলেছেন কোরআন শরীফের মধ্যে, দুশো চৌত্রিশ জায়গায় আল্লাহ ক্ষমার কথা বলেছেন। সুতরাং শাস্তি আল্লাহ যা রেখেছেন, ক্ষমা কিন্তু তার বান্দা বান্দিদের জন্য ডবল করে দিয়েছে। জোরে বলতে পারেন না? তা বলে এই বলবেন না যা খুশি তাই করব আর মরার আগে খালি কলমা পড়ে ঢুকে পড়বো, অত সহজ নয়, কলমা নসিবে হবে না। তা বলে এই বলবেন না মাত্র আর তিন বছর বিড়ি খাবো তারপরে ছেড়ে দেবো, মাত্র পর্যন্ত নাও পৌঁছাতে পারে। ইমাম সাহেব হাসছে, বলে হুজুর কোথায় দিচ্ছে? না ভাই, আমি তো জানেন করলো কথা সবার মাঝে, যার কথা তার এই আমার ঝেড়ে দেয়া খালি কাজ। নবী দায়িত্ব দিয়েছেন উলামা উম্মতি কা আম্বিয়া বানি ইসরাঈল, নবী দায়িত্ব দিয়েছেন। আপনি বাঁচবেন কিভাবে এটা ভাবলেন কি করে? ফিলিস্তিনের মুসলমানরা সকালবেলা যে বাচ্চাটা বাপের কোলে বসে আদর নিয়েছিল, যে বাচ্চাটা বাপের কোলে বসে আদর নিয়েছিল, বিকেল চারটের সময় সে বাপটা আর নেই। বোমা তার উপরে বোমা বর্ষণ করে এই মিসাইল বা বোমা বা গুলিতে সে বাপটা নিহত হয়ে গেল। আপনি ভাবছেন কি করে যে বাঁচবো? হ্যাঁ, রাতের বেলা যে বাচ্চাটা বাপের কোলে নিয়ে বসে আদর নিয়েছিল, সকালবেলা সেই বাচ্চাটা নেই, বাড়ি চাপা পড়ে মারা গেল। আপনি ভাবছেন কি করে যে বাঁচবো? এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, এই জন্য বুদ্ধিমান লোক যারা হবে তওবা করে আজই ফিরে আসবে আল্লাহর কাছে। আল্লাহ কোন সময় তুমি ডেকে নেবে যেন বেঈমান হয়ে মরে না যায়। এই ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, প্রথমেই বলেছিলাম আল্লাহর ভয় ভিতরে ঢুকিয়ে চলুন, সব জায়গা থেকে আপনি দূরে থাকতে পারবেন। আর মৃত্যু হয়ে গেলে, ঘন্টা বেজে গেলে আর কিছু করার থাকবে না, আর কিছু করার থাকবে না। এখনো পঞ্চাশ বছরের গোনা আপনার মাফ হতে পারে। আল্লাহর কাছে যদি কেঁদে মাফ চান, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে।
তা বলে এটা ভাববেন না যে ক্ষমা আল্লাহ বেশি রেখেছে বলে যা খুশি তাই করবো, আল্লাহ ক্ষমা করে দেবে, এটা না। এটা মনে রাখতে হবে। নবী দাউদ আসলাম, নবী আদম আসলাম একটা গুনাহ করেছিল, একটা ভুল করেছিল, কি? ফল খেয়েছিল, গন্ধম ফল, আপনারা জানেন। কোন কোন বর্ণনায় পাওয়া যায় তিনশো বছর কাঁদতে হয়েছে, একটা ভুল করেছিল। নবী ইদ্রিস আসলাম দরিয়া পার হয়েছিলেন, আল্লাহর অর্ডার না নিয়ে চলে গিয়েছিলেন, আল্লাহ মাছের পেটে ঢুকিয়ে দিয়েছিলেন। এটা মনে করতে হবে। দয়া আল্লাহর বেশি, কিন্তু শাস্তি যে আইন, আল্লাহর আইনটাও কিন্তু খুব কড়া, এটা মনে রাখতে হবে। আল্লাহ যদি কাউকে বলে ধরবো, অবস্থা খারাপ, আর যদি দয়া করে মাফ করে দেয় তো বেঁচে গেলাম। আস্তে কথা বলবেন, বেঁচে গেলাম। এর যা খুশি তাই করব বললে হবে না, এর জন্য সময় থাকতে থাকতে লাইনে চলে আসতে হবে, সময় থাকতে থাকতে লাইনে চলে আসতে হবে। জি, এই জন্য ভাইরা আমার যে কথা আপনাকে বোঝাতে চাইছিলাম, তাহলে পৃথিবীর জমিনে আপনি বেঁচে আছেন, আপনি যেমন নামাজ পড়বেন, রোজা রাখবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, পাশাপাশি আপনার মা বাপ থাকলে মা বাপের সঙ্গে ভালো আচরণ করবেন, মা বাপের খেদমত করবেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামাল মাসাকিন, নিকট আত্মীয়দের সঙ্গে ভালো ব্যবহার করবেন। ওয়াল ইয়াতামাল মাসাকিন, এতিম মিসকিনদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। কোরআন বলেছে, কোরআন বলেছে আপনি ঈদের দিনে নামাজ পড়তে যাবেন। এই ছেলে, কোরআন বলেছে আপনি ঈদের দিনে নামাজ পড়তে যাবেন, আর আপনার পাশের বাড়িটা আজকে হায় রে, তার বাপ নেই, তার বাপ নেই, চোখের পানি সকালবেলায় ঝরছে, তার মাও কাঁদে, বাচ্চাও কাঁদে। আপনার একটু দয়া হলো না, মায়া হলো না যে ছেলেটার বাপ তিন মাস আগে মারা গেছে, একটা নতুন জামা পরেছে কিনা আট বছরের ছেলে একটু খবর নিয়ে, এটা মায়া হলো না। ওই এতিমের মুখে হাসি ফোটানো, জবাব আল্লাহর দরবারে আপনাকে দিতে হবে। এত সহজ নয়, অঙ্ক খুব কঠিন আছে ভাই। এত রোডিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, মিসকিনের সঙ্গে ভালো আচরণ করতে হবে, এতিমের সঙ্গে ভালো আচরণ করতে হবে, মিসকিনের সঙ্গে ভালো আচরণ করতে হবে। আপনার বাড়িতে দাস দাসী আছে, এই দাস দাসীদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। ঈদের দিনে নিজের ছেলেকে আপনি চার হাজার টাকা দামি জামা কিনে দিলেন, আর আপনার বাড়িতে একটা এতিম আছে বা একটা দাস আছে বা দাসী আছে, তাকে আপনি চারশো টাকারও একটা জামা কিনে দিলেন না, বললেন আর বছরে নিবি। ছোট বাচ্চা, আট বছরের বাচ্চা, চোখ দিয়ে পানি ঝরে, সে পুরানো জামা পরে ঈদের ঈদের নামাজ পড়তে যাচ্ছে। মনে রাখবেন, কাল কিয়ামতের ময়দানে এই প্রশ্ন সম্মুখীন আপনাকে হতে হতে পারে।